জানি আমার এই কথাগুলো কেউ হয়তো শুনবে না, তবুও বলি, আজ আমাদের বিবাহ বার্ষিকী। আমি কাউকে কিচ্ছু বলিনি, এমনকি ওকেও না। শুধু অপেক্ষা করছিলাম যদি ও নিজ থেকে মনে রাখে। সকালটা কেটে গেল, কোনো উইশ নেই, কিছুই না। আমি একটু কষ্ট পেলাম, কিন্তু রাগ না। এই কষ্টটা না অন্য রকম একটা মানে বাজে ফিলিংস, যেটা মানে বাজেভাবে হৃদয়কে নাড়া দেয়। তারপর নিজে থেকে উঠে রান্না শুরু করলাম, কেক বানালাম, ওর পছন্দের খাবার রান্না করলাম। কিন্তু ও জানে না আজকের রান্নার প্রতিটা গন্ধে আমার একটু করে অভিমান লেগে আছে। আমি চাই না ও বদলাক, চাই না ফুল উপহার দিক, শুধু চাই একবার চোখের দিকে তাকিয়ে বলুক, আজ আমাদের দিন, আমি মনে রেখেছি। ওর কাছে হয়তো এটা একটা সাধারণ দিন, কিন্তু আমার কাছে না। আমি বিয়ের এই তারিখটা বুকের ভেতরে লালন করি। ক্যালেন্ডারের দিকে তাকালেই মনে পড়ে যায় যেদিন আমি পরম বিশ্বাসে ওর হাতে হাত রেখেছিলাম। আজকে হয়তো আমি কিছুই পাইনি, কিন্তু আমি তাও খুশি থাকার অভিনয় করেছি। কারণ একটা সময় পরে মেয়েরা শুধু আশা হারায় না, সে আশা করাটাও ভুলে যায়। এতক্ষণ যারা আমার কথাগুলো শুনছিলেন, ঠিক আমার মতো যে আপুরা আছেন তাদের মধ্যেও সেম ফিলিংসটাই কাজ করছিল। কি আপুরা, ঠিক বলেছি না? আসল কথা হচ্ছে আমরা মেয়েরা না সবসময় হচ্ছে আমরা ধৈর্যশীল, আমরা অনেক বেশি অভিমানী, আর আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়া থাকে। আমরা কিন্তু অনেক বেশি কিছু কিন্তু আমরা কখনোই আশা করি না। আমাদের চাওয়া পাওয়াগুলো অনেক ছোট ছোট হয়, কিন্তু এই ছোট চাওয়া পাওয়াগুলো যখন পূর্ণ হয় না তখন মনের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়, যেটা কাছের মানুষটা বুঝতে পারে না। আজকে ঠিক রাত বারোটা যখন বেজে গেল, রাত বারোটা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, কিন্তু দেখা গেল কি অন্য দিনের তুলনায় বেচারা আজকে মনে হচ্ছিল যে আরও আর্লি ঘুমিয়ে পড়ল। ঠিক এভাবে করে রাতটা পার হলো। আমি একটু বালিশ ভেজালাম, একটু অভিমান করলাম যে কেন তার কাছে এই দিনটা স্পেশাল না, কেন সে মনে রাখতে পারে না। ঠিক এভাবে করে যখন সকাল হলো, ভাবলাম ঘুম থেকে উঠে হয়তো আমাকে সারপ্রাইজ করবে, বলবে যে আজকে আমাদের স্পেশাল দিন, happy marriage day, happy anniversary বা কিছু একটা সে বলবে। সে কোনো উইশ করলো না, সে প্রতিদিনের মতোই রেডি হয়ে অফিসে চলে গেল। সারাদিন ফোনের দিকে তাকালাম, মেসেজ দেখলাম, যে বারবার চেক করছিলাম যে সে কোনো মেসেজে এমন কোনো কিছু লিখেছে কিনা, কিন্তু দেখলাম যে না, তার কাছে এই দিনটা একদমই স্পেশাল না, সাধারণ দিনের মতোই। কিন্তু সে যখন বাসায় আসলো তখন ভাবলাম যে শুধু তাকে মনে করিয়ে দিয়ে কী হবে, নিজের মতো নিজের দিনটা স্পেশাল করি, নিজের তো স্পেশাল নিজের কাছে, তাই না? তো তার কাছে স্পেশাল হোক বা না হোক সেটা দিয়ে আর কী বা যায় আসে। এই তো তারপরে একটু কেক কাটলাম। আর এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই মানুষটার কাছে এই দিনটা আসলেও কতটা স্পেশাল, সে জানে না গোপনে ভিডিওটা করেছি।